নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছে? সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে চলে এলাম একটা নতুন ব্লগে। আর এই নতুন ব্লগে তোমরা বাড়ির কাজকর্ম তো দেখতেই পাবে, তার সঙ্গে দেখতে পাবে আজকে একটা নতুন জায়গায় যাব যদি সময় থাকে, ঠিক আছে। তো চলো শুরু করি আজকের ব্লগটি। তো বন্ধুরা, তোমার দিদিভাই রান্না শুরু করে দিয়েছে আজকে।
আমাদের সানডের রান্না, সানডে আন্ডা আর এই যে পালন, পালনের তরকারি বড়ি দিয়ে। এখন বড়ি প্রত্যেক দিনই আমাদের খাওয়া হচ্ছে, ফুলকপি আর ডিমের তরকারি।
আর কি হবে, ফুলকপি আর।
দিচ্ছি।
তো বন্ধুরা রান্না হয়ে গেছে, তোমার দিদিভাই রান্না করে ফেলেছে কমপ্লিট। তো আর আজকে রান্না হয়েছে এরকম, এটা কি পালং শাক আর বেগুন বড়ি দিয়ে তরকারি। আর এখানে হয়েছে যেটা কি হয়েছে, এই দেখো
এটা আসল জিনিস।
কালারটা বলে দাও।
ফুলকপি আর হচ্ছে তোমার ডিম দিয়ে তরকারি। কালারটা কেমন হয়েছে বলো তো?
এটা হচ্ছে কাঁচা লঙ্কা।
একদম হচ্ছে কাঁচা লঙ্কা তরকারি, ঠিক আছে।
আমি টেস্ট না করেও বলবো এটা ভালো হয়েছে।
আর অনিরুদ্ধ এক টুকরো লেবু নিয়েছে।
সবাই এক টুকরো করে লেবু নিয়েছে, শুধু এক টুকরো বেঁচে গেছে, ওটা হচ্ছে
হুম, এই শুধু এই রান্না হয়েছে আর কি।
আর কিছুই করিনি,
আর যেহেতু শরীরের কোনো ইয়ে নেই,
শরীরে কোনো এনার্জি নেই, কারণ ভালো লাগছে না।
এনার্জি নেই, এই জন্য।
এই যে আঙুলগুলো দেখতে পাচ্ছি আমি সোজা করতে পারি, এরকম ব্যাগা করে, আর এত ব্যথা না, মানে সে কী বলবো। এই যে দেখো, এইগুলো দেখলে বুঝবে, এইগুলো দেখবে, এইগুলো কি মোটা, এই যে এই তিনটে আঙুল, এই চারটেগুলো ব্যথা।
তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নি। বাবা বাবা এই সবজি নিচ্ছ না? এটা এই সবজিটা কেন?
হ্যাঁ কি নেবো না।
তো বন্ধুরা এই কম্বলটা দেখতে পাচ্ছ, এটা কালকে তোমার দিদিভাই নিয়েছে। আসলে এটা কম্বল মনে হচ্ছে, কিন্তু এটা কম্বল ঠিকই, কিন্তু এটা হচ্ছে, চলো খুলে দেখাই তারপরে বুঝবে এটা কি, ঠিক আছে। না খুললে ঠিক বুঝতে পারবে না। চলো খুলে দেখাই এটা কি। আমিও কখনো দেখিনি এটা, ফার্স্ট টাইম দেখলাম, তোমরাও দেখবে। চলো। আর শার্ট করা যাচ্ছে না। এবার দেখো এটা তো কম্বল ঠিকই, কিন্তু এদিকে দেখো এখানে কি লাগানো রয়েছে। এই দেখো এখান থেকে এটা চেন দেওয়া হয়েছে, কম্বলের চেন। এটা একটা আজব ব্যাপার না, কম্বলে চেন দেওয়া হয়েছে। তো এটা হচ্ছে আজব ব্যাপারই মনে হচ্ছে, কিন্তু এটা আসলে হচ্ছে কম্বল বলতে এটা এই ব্ল্যাঙ্কেটটা কভার দিতে হবে। এটা তো ব্ল্যাঙ্কেটের কভার এটা কালকে তোমার দিদিভাইটা নিয়েছে। আর এখন আমার দায়িত্ব দেওয়া হয়েছে এই ব্ল্যাঙ্কেটটা এই কভারের মধ্যে ভরতে হবে। এখন তো সমস্যা পড়ে গেলাম যে এই ব্ল্যাঙ্কেট আমি এখন কি করে এই কভারের মধ্যে ভরি। তো এই মুহূর্তে আমি তোমাদেরকে দেখাতে পারছি না, যেহেতু ভিডিও ভিডিও শুটটা আমি একাই করছি, তো আমি দেখি ভরতে পারি কিনা এর মধ্যে। খুব টাফ ব্যাপার, খুব টাফ ব্যাপার, এই কভার ভরাটা খুব টাফ ব্যাপার। তো চলো চেষ্টা করি পারি কিনা।
দাঁড়া দাঁড়া, একদিকে মিস্টেক আছে, একদিকে একদিকে মিস্টেক আছে।
ওইদিকে টেনে নাও, তোমার সামনের দিকে টেনে নাও। হয়ে গেছে, ওই সামনে টেনো, সামনে টেনো, এবার চলে গেছে, এবার চলে এসেছে, কর্নার চলে এসেছে।
এই এইদিকে হয়নি, এই যে এই পাশে কর্নারে।
হ্যাঁ যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
দাঁড়াও,
তো বন্ধুরা দেখো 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 ব্ল্যাঙ্কেটের মধ্যে কভারের মধ্যে ঢুকেছে, বেরো,
এবার হচ্ছে না, হয়ে যাবে। দেখো এরকম যদি করে চেন আটকে দেওয়া হয় তাহলে কি হবে?
কি হবে?
এই জামিয়ার মধ্যে ঢুকলাম, বাবা যদি পিছন থেকে এসে চেন আটকে দিত তাহলে কি হতো আমার বন্ধুরা? ভাবো, আমি ভিতরে ঢুকে আমি ভিতরে ঢুকে না না, আমরা দিইনি, আমি দিয়েছি।
তো বন্ধুরা শেষ পর্যন্ত কভার আমরা দিয়ে ফেলেছি। আমি অনিরুদ্ধ ভিতরে ঢুকেছিল, আমি ঢুকেছিলাম। তো যাই হোক, ব্ল্যাঙ্কেট কভার কমপ্লিট, সাকসেসফুল।
তো বন্ধুরা দেখো ঝড়ের মতন একদম হাওয়া বইছে, ঝোড়ো হাওয়া।
এই তুমি কি করছো সব?
এই দেখো এই দুটোতে মাটি ভরেছি আর গোবর দিয়েছি, গোবর মাটি দিয়ে এখানে পালং শাকের বীজ নিয়ে এসেছি। এই পালং শাকের বীজগুলো এর ভিতরে ছিটিয়ে দেবো।
আমাদের বাগান ভাঙা জিনিসগুলো ভাঙা সাজিয়ে ভাঙা গাবলা বালতি দিয়ে আমরা ফুল গাছ, ক্যাপসিকাম।
হ্যাঁ তো ভাঙা এইগুলো তো ফেলে দেওয়া হয়, এইগুলো দিয়ে যদি আমরা এখন একটু বেশি হয়ে গেল নাকি, এ কি করবো এবার?
না না ঠিকই আছে তো, কচি কচি তো হবে, ঢেকে দিতে হবে তো।
এখান থেকে মাটি দিয়ে ঢেকে
হচ্ছে আর কটা দিয়ে, দুটোতেই দিয়ে দাও,
দেবো তো, আগে এটা দিই, এটা ঢেকে দেওয়া যায়।
কচি কচি হবে গোবরের সারে। আর সাজিগুলো ভালো হবে, শিকড়গুলো বাইরে বেরিয়ে আসবে।
হুম,
কোথাও দিলে মুরগিতে ছেটাবে, খেয়ে ফেলবে, তাই না? পালন হতে একটু সময় লাগবে, ওটা মটর হলেই দেখা যাবে।
এই এইটা কি ছিল, মটর নাকি?
যাই হোক।
এই দানাগুলো কিন্তু ছোট দানাগুলো, আগের আগে দানা
হুম, আর এই যে শাক, শাক গাছগুলো কত সুন্দর হয়েছে না, এটাতে খুব সুন্দর হয়েছিল, কিন্তু কুকুরে যা করেছে না আর কি বলবো, উল্টিয়ে ফেলে দিয়েছিল। এই দেখো শাক হলে তো সবই দেখাবো শেয়ার। কি সব দিলে না?
না না আর কোথায় দেবো, আবার এই হয়ে যাবে, তারপরে আবার আবার দেবো পরে।
না না সাথেই হবে তো, সাথেই হবে।
হয় না আগে।
দেখা যাক কতদিনে হয়। আমরা অপেক্ষায় থাকলাম, তোমরা অপেক্ষায় থাকো।
যেহেতু আমাদের আলাদা কোথাও,
সত্যি এই শাকের ইয়েগুলো কিন্তু সেই হয়েছে একদম।
সেটা তো তুমি দিচ্ছিলে না, সেটা আমি বলেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এটা তোমার দিদিভাই বলেছে, এখন তো জল দিতে হবে।
আর ফুল গাছগুলো এত লেটে হচ্ছে, মানে ফুল ফুটছে, কি আর বলবো। এটা কিন্তু মাটির ফুল না, এটা বাড়ির ফুল হচ্ছে, বাড়ির ফুল। আর হ্যাঁ, এই দেখো এইগুলো দিয়েছি গোবর, অনেকে গোবর লাঠি বলে, মশাল বলে, তাই এগুলোই দিয়েছি জ্বালানি। এই পাশটাতে একটু হাওয়া পাই পাশে। আর এইগুলো যে কবে ফুল ফুটবে, শীত চলে যাচ্ছে, ডালিয়া জানি না হবে কিনা।
বাবা, তো বন্ধুরা আমরা প্রসাদ খেতে চলে এসেছি, আর এখানে কীর্তন হচ্ছে দলুই গ্রাম হাজরাতলা। তো দেখতে পাচ্ছ কত ভক্তের সমাগম। কখন এসছিস? এটা আলো পাওয়া যাবে না।
উনুন থেকে আগুন বের।
পরীক্ষা করে দেখেছো?
তো বন্ধুরা আমরা প্রসাদ খেয়ে চলে এলাম, আর এখন কোথা দিয়ে যাচ্ছি দেখো, বাগান দিয়ে যাচ্ছি দেখতে পাবে।
মদন মনে মনে ভাবছে, তা তো দেখিনি। আচ্ছা নারদ, কাকে পরীক্ষা করব? একবার যদি কৃপা করে তুমি আমায় বলে কেন মদন, তোমার পিতা ব্রহ্মাকে একবার পরীক্ষা করে দেখো না তিনি সত্যি তোমাকে অক্ষয় বাণ দিয়েছেন কিনা।
আর এখান দিয়ে রাস্তা যেহেতু বাগানের মধ্যে, এটা হাজরাতলা, নতুন হাজরাতলায় অনুষ্ঠানটা হচ্ছে। তো চলো, আর অনিরুদ্ধ দেখো সামনে যাচ্ছে, ও ওই দেখো অনিরুদ্ধ যাচ্ছে।
বাণ পরীক্ষা করতে গিয়ে যেই না মদন নামক বাণটি নিক্ষেপ করে দিয়েছে, পিতা ব্রহ্মা মদন মানে আক্রান্ত হয়ে পড়লো বাবা। তাই গৌর হরি শুধু আক্রান্তই হলো না, মদন মনে মনে ভাবছে আমি হলাম ত্রিভুবন বিজয়ী মহাবীর।
তো বন্ধুরা এখানে ভিডিওটা শেষ করছি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।
Tata tata.
বেশ কিছুদিন।
তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো একদম কমেন্ট করে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর চ্যানেলে যদি প্রথম হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। তা চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।